ইফতার এবং সাহরিতে এই চারটি খাবার আপনি কখনো খাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি খাবারকে অপছন্দ করতেন। এই চারটি খাবার আপনি যদি ইফতার এবং সাহরিতে যদি খান, আপনি কিন্তু বিপদ ডেকে আনলেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই যে চারটি খাবার আমি জানিয়ে দিব, এই চারটি খাবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। আপনি যদি খান তাহলে কিন্তু আপনার কাছে ফেরেশতা আসবে না এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদতটাকে পছন্দ করবেন না, নাউজুবিল্লাহ। তাহলে এই পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যত পরিমাণের বরকত রহমত দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম বরকত ফজিলাত আর কখনো অন্য কোনো মাসে দান করেন না। শুধু এই রমজান মাসের উসিলায় আল্লাহ তাআলা অনেক কিছু দিয়ে দেন। সুবহানাল্লাহ। আসমানের আসমানের যতগুলো দরজা আছে, রহমতের দরজা, এই দরজাগুলো যখন রমজান শুরু হয়ে গিয়েছে তখন থেকে একদম দরজাগুলোকে আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। এই দরজাগুলো একদম ঈদ পর্যন্ত, চাঁদের রাত পর্যন্ত এই দরজাগুলো খোলা থাকবে, এরপরে আবার বন্ধ করে দেওয়া হবে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে পাওয়ার জন্য একটা দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা নবীজি পাঠ করতেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে পাওয়ার জন্য এই দোয়াটা পাঠ করতেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু তার জীবনের গুনাহকে মাফ করাতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, নাউযুবিল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, সেই চারটি খাবারের কথা আমি বলে দিব, অবশ্যই আমল করবেন। রমজান মাস এসেছে, প্রথম দশ দিন হলো রহমাত, তার তারপরে দশ দিন হলো মাগফিরাত, তারপরে দশ দিন হলো নাজাত। এইভাবে করে তিন ধাপে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দিয়েছেন। প্রথম দশ দিন হলো রহমাত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা সুস্থ আছেন অবশ্যই রোজা রাখবেন। আর যারা অসুস্থ থাকার কারণে যারা রোজা রাখতে পারেন না, মা ও বোনেরা হতে পারেন, ভাই ও বোনেরা হতে পারেন, যারা অসুস্থ থাকার কারণে রোজা রাখতে পারেন না, এটা পরবর্তীতে এই রোজাটা রেখে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ইফতার এবং সাহরিতে যে চারটি খাবার খাবেন না, তার ভিতরে এক নাম্বার কারণ এক নাম্বার এক নাম্বার খাবার হলো কখনো আপনি কাঁচা পেঁয়াজ খাবেন না, কখনো কাঁচা পেঁয়াজ খাবেন না।
কেন খাবেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক সাহাবী দাওয়াত দিলেন। দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার পরে ওই খাবারের সঙ্গে কিছু সালাদ ছিল, সালাতের ভিতরে কিছু কাঁচা পেঁয়াজ ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, এই খাবারের ভিতরে কি কাঁচা পেঁয়াজের গন্ধ আসতেছে? কাঁচা পেঁয়াজ আছে নাকি? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই এই খাবারের ভিতরে কাঁচা পেঁয়াজ অথবা কাঁচা রসুন থাকতে পারে, যে কোনো একটা, হ্যাঁ থাকতে আছে। যখন বললেন, নবীজি বললেন, হে সাহাবী, তুমি খাবারটা আমার কাছ থেকে সরিয়ে নাও। কেন বললেন? তখন সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাবার আপনি কেন খান না, খাবেন না, অপছন্দ করেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এই খাবার যদি আমি গ্রহণ করে খাই তাহলে আমার কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবে না। তাহলে চিন্তা করুন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি এই যে কাঁচা পেঁয়াজের গন্ধ যদি তিনি পেয়ে থাকেন, তিনি যদি না আসেন তাহলে আমাদের সঙ্গেও তো ফেরেশতা থাকবে না। তাহলে এক নাম্বার, আপনি কখনো এই যে কাঁচা পেঁয়াজ খাবেন না। এক নাম্বারে কাঁচা পেঁয়াজ আপনি কখনো খাবেন না। এই সাহরি এবং ইফতারি আপনি যদি খান, একান্ত যদি খাওয়ার প্রয়োজন হয়, আপনি খেয়ে সঙ্গে সঙ্গে মুখটাকে ভালোভাবে করে ধৌত করবেন যেন কোনো গন্ধ না আসে, ঠিক আছে? তাহলে এক নম্বরে কাঁচা পেঁয়াজ আপনি খাবেন না। আবার কাঁচা পেঁয়াজ খেয়ে যদি নামাজে দাঁড়ান, আপনার নামাজ কিন্তু মাকরুহ হবে, নামাজটা পরিপূর্ণ হবে না। কারণ কাঁচা পেঁয়াজের একটা গন্ধ আছে, এই কাঁচা পেঁয়াজের গন্ধ ফেরেশতারা পর্যন্ত বুঝতে পারেন যে এই এই গন্ধটা আসতেছে, নাউজুবিল্লাহ। তাহলে আপনি কাঁচা পেঁয়াজ খাবেন না। দুই নম্বরে যে খাবারটার কথা বলে দিব, এই খাবারটাও আপনি কখনো কাঁচা অবস্থায় খাবেন না এবং ইফতার এবং সাহরিতে খাবেন না। দুই নাম্বার হচ্ছে কাঁচা রসুন। কাঁচা রসুন আপনি কখনো কি করবেন না, খাবেন না। কাঁচা, এক নম্বরে ছিল কাঁচা পেঁয়াজ, দুই নম্বরে কাঁচা রসুন, কারণ এর একটা গ্যাস, এর একটা গন্ধ আছে, সেজন্য আপনি কাঁচা পেঁয়াজও খাবেন না, কাঁচা রসুনও খাবেন না। তারপরে তিন নম্বরে যে খাবারটির কথা বলে দিব, এই খাবারটি হলো এমন একটা খাবার যেই খাবারটা আমরা খেতে খুবই পছন্দ করি।
কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারটিকে কখনো খেতেন তো না এবং পছন্দ করতেন না। আর সেই খাবারটি হলো বাসি খাবার। আপনি ইফতার এবং সাহরিতে কখনো বাসি খাবার খাবেন না। কেন খাবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসি খাবারকে পছন্দ করতেন না। বাসি খাবার খেতে ভালো লাগলেও এই বাসি খাবার খেলে অনেক প্রকারের শরীরে রোগ হতে পারে, যেমন গ্যাস্ট্রিক, বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তাই আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি সুন্নাত মানতে চান তাহলে বাসি খাবারটা খাবেন না। আপনি আপনার সংসারে যতটুকু প্রয়োজন, প্রয়োজনে তার থেকে একটু কম রান্না করেন, কোনো সমস্যা নেই, কিন্তু বাসি খাবার কখনো কি করবেন না, খাবেন না। তারপরে চার নাম্বার আমি যেই খাবারটির কথা বলে দিব, এই খাবারটি আপনি খাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই খাবারটি এই অবস্থাতে খেত না। এই খাবারটি হতে পারে যে কোনো খাবারই, কিন্তু একটা সময়, আর সেই সময়টা হলো অতিরিক্ত গরম খাবার। মানে খাবার আপনি উঠাইলেন, একদম গরম খাবার আপনি খেলেন, আপনার কি হলো, মুখটা কিনা পড়ে যাইতে পারে, পেটের ভিতরে বড় ধরনের সমস্যা হতে পারে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিরিক্ত গরম খাবার কি করতো না, কখনো খেত না। তাই আপনি অতিরিক্ত গরম খাবার খাবেন না, এটা হচ্ছে নবীজির সুন্নাত। এবং এই যে খাবারের বিষয়, সবসময় চেষ্টা করবেন ভালো খাবারটা আগে খাবেন, এটাও একটা সুন্নাহ। নবীজি সবসময় ভালো খাবারটা আগে খেতেন, কারণ পরে বাঁচবেন না মরবেন তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তাহলে চার নাম্বারে যে খাবারটির কথা বলে দিয়েছি, অতিরিক্ত গরম খাবার আপনি খাবেন না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করতেছি জানতে পারলেন, শিখতে পারলেন চারটি খাবার আমরা সাহরি এবং ইফতার অথবা ইফতার এবং সাহরি থেকে সাহরিতে এই খাবারে চারটা খাবার রাখবো না। আপনি অতিরিক্ত গরম খাবার একটু ঠান্ডা করে খেতে খান, কোনো সমস্যা নেই। তারপরে আর যে তিনটা খাবার, চারটা খাবারের কথা বলে দিয়েছি, আপনি খান। মানে আপনি এই দুইটা খাবার, পেঁয়াজ রসুন, এই খাবারটা আপনি রেগুলারলি মানে এইভাবে করে খাবেন না। যদি খেতেই হয় একান্ত, তাহলে আপনি খেয়ে সঙ্গে সঙ্গে মুখটাকে ভালোভাবে করে পরিষ্কার করে নেবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।